প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাস দুটোতে আমি শিখাইছিলাম বাইনারি থেকে অক্টালে কিভাবে রূপান্তর করতে হয় এবং বাইনারি থেকে হেক্সাডেসিমেলে কিভাবে সংখ্যায় রূপান্তর করতে হয়। সো আজকে আমি শেখাবো অক্টাল থেকে কিভাবে বাইনারিতে রূপান্তর করতে হয় এবং অক্টাল থেকে কিভাবে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হয় ধারাবাহিকভাবে। সো গত ক্লাস দুটো যদি তোমরা দেখে থাকো তাহলে আজকে অক্টাল থেকে বাইনারি এবং অক্টাল থেকে হেক্সাডেসিমেল তোমাদের কাছে পানির মতো সহজ হবে। সো চলো শুরু করা যাক। দেখো, এখানে আমি একটা অক্টাল সংখ্যা লিখেছি এবং অক্টাল সংখ্যা তোমরা তো জানো, অক্টাল অর্থাৎ যদি অক্টাল সংখ্যা কাকে বলে যদি না জানো তাহলে আবার তোমাদের বলে রাখি যে যে সংখ্যা পদ্ধতিতে অর্থাৎ 8 ভিত্তিক সংখ্যা পদ্ধতি হচ্ছে অক্টাল, অর্থাৎ যে সংখ্যা পদ্ধতিতে টোটাল অঙ্কের পরিমাণ 8, অর্থাৎ 0 1 2 3 4 5 6 7, এখানে কাউন্ট করলে টোটাল 8টি সংখ্যা হয়, অর্থাৎ 8 ভিত্তিক সংখ্যা পদ্ধতি হচ্ছে অক্টাল। সো আমরা জানি যে অক্টাল 3 বিটে কাজ করে। সো আমরা এখানে লিখি 1 2 4। যদি গত ক্লাস করে থাকো তাহলে তোমরা এটা বুঝতে পারবে। সো এখানে অঙ্কটা এরকম হবে যে আমি লিখলাম প্রথমে, এখন এখানে এটাকে লাগালাম আর এটাকে এখানে লাগালাম, ঠিক আছে। এখন দেখা যাবে যে এই 3 বিটের মধ্যে 1 কোথায় আছে, এখানে 1 আছে, আমি এইটা 1 করে দিলাম, বাকিগুলো 0 দিলাম, তাহলে এই যেটা 1 থাকবে সেটাকেই কাউন্ট করতে হবে। সো এখানে 1, ওকে। এবার 7, দেখো এই তিনটে সংখ্যায় যোগ করলে কোথায় 7 হয়, আমি যদি এখানে 4 নিলাম, 2 নিলাম আর 1 নিলাম, 4 আর 2 6 আর 1 7, অর্থাৎ 1 1 1। তো অতএব 1 7 অক্টাল সমান সমান 0 0 1 1 1 1, অর্থাৎ এই যে খুব সহজ পদ্ধতিতে আমরা বাইনারিতে মানে অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করে ফেললাম। এখন আরেকটা দেখি, ধরো এখানে 56.31, এটা একটি অক্টাল সংখ্যা, এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। সো এখানে যদি লেখা হয় এরকম যে 5631, তাহলে সেই নিয়ম 3 বিটকে লাভায় নিলাম আমরা, 5 6 3 1। এখন ধরো 5, এখানে কত, এই তিনটে সংখ্যায় যদি আমরা 5 বানাতে চাই তাহলে কত কাকে কাকে নিলে আমাদের 5 হবে। ধরো 4-এ নিলাম আর এই 1কে নিলাম, এখানে একটা 0 দিয়ে দিলাম, তাহলে এটা 1 0 1। এখন 6 যদি আমরা এইখান থেকে বানাতে চাই তাহলে আমাদের কাকে কাকে নিতে হবে, দেখো 4 আর এই 2 6, এটা 0, তাহলে দেখো 1 1 0। এখন পয়েন্টের জায়গায় পয়েন্ট দিয়ে দিলাম। এবার 3কে যদি আমরা এই তিনটে সংখ্যার মধ্যে বানাতে চাই তাহলে 2 আর 1 নিতে হবে আমাদের, আর এটাকে 0 বসাই দিতে হবে, তাহলে 0 1 1। এখন 1 যদি আমরা একে বানাতে চাই তাহলে 1-এর জায়গায় 1ই নিলাম আর বাকিগুলো 0 দিয়ে দিলাম, তাহলে 0 0 1, অর্থাৎ 56.31 এটা একটা অক্টাল সংখ্যা। এটাকে আমরা খুব সহজেই বাইনারি সংখ্যায় রূপান্তর করে ফেললাম। সো আশা করা যায় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খুব সহজেই দেখেছো যে আমরা কিভাবে অক্টালকে বাইনারি সংখ্যায় রূপান্তর করে ফেলেছি। সো নেক্সট ক্লাসে আসার জন্য তোমাদের এর অভিনন্দন এবং অগ্রিম শুভেচ্ছা। ধন্যবাদ।